গাছ কাটা শুরু করেছি, আর গাছ কাটা 2 সপ্তাহের মধ্যে রস ভরে যাবে।
খেজুর গাছ কেটে মোটামুটি আমাকে এই কয় মাস সংসার চালাই।
নানান রঙের ফুলের মেলা খেজুর গুড়ের যশোর জেলা। প্রিয় দর্শক, যশোরের অভয়নগর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Zasim Uddin Bachu. ঠিলে ধুয়ে দেব গাছ কাটতে যাব। গ্রাম বাংলার জনপ্রিয় আঞ্চলিক গানের কথায় গাছিরা দড়িদা ঠুঙ্গি সহ গাছ তোলার প্রয়োজনীয় জিনিস নিয়ে গাছ প্রস্তুতের কাজে ব্যস্ত সময় পার করছে।
কাটা শুরু করেছি, আর গাছ কাটা 2 সপ্তাহের মধ্যে রস ভরে যাবে, গুড় জ্বালাবো, জ্বালাই বিক্রি করব।
খেজুর গাছ কেটে মোটামুটি আমাকে এই কয় মাস সংসার চালাই, কারোর দ্বারে যাওয়া লাগে না, এইভাবে আমরা চলে যেতে পারি।
যশোর জেলার রস, খাজুরের গুড়, রস, পাটালি এগুলো খুবই সুনাম। এই রস গুড়ের সারা বাংলাদেশেই আমাকে যশোর জেলার সুনাম আছে। রস গুড় উৎপাদন হোক, আমরাও
খুলনা থেকে ও চলে আসে রস গুড় কিনতে।
বিগত 15ই ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ তারিখে আমাদের এই খেজুরের গুড় জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে। তারই ধারাবাহিকতায় আমরা বিগত অর্থ বছরে গাছি সম্মেলন করেছি, আমরা বিভিন্ন প্রস্তুতিমূলক সভা করেছি, আমরা গাছি যারা তাদেরকে দা থেকে শুরু করে বিভিন্ন উপকরণ আমরা বিতরণ করেছি। প্রায় 30,000 রস আহরণ উপযোগী খেজুর গাছ আমরা পেয়েছি। আমরা আশা করছি চলতি যে অর্থ বছর, সেই অর্থ বছরে আমরা প্রায় 350 মেট্রিক টন খেজুর গুড় আমরা উৎপাদন করতে সক্ষম হব।